নানান আয়োজনের মধ্য দিয়ে পালিত হল আদিবাসী খ্রিস্টান ধর্মের শুভ বড়দিন। টাংগাইলের মধুপুর গড় অঞ্চলে উপজাতি আদিবাসী খ্রিস্টান ধর্মের নানান আয়োজনের মধ্য দিয়ে পালিত হল শুভ বড়দিন। শুভ বড়দিনে আদিবাসীরা সকল পরিবার একসাথে আনন্দ উল্লাসে কেটেছে পুরো দিনটি। শুভ বড়দিনে উপলক্ষে বক্তব্য রাখেন ফাদার রুবেন ম্যানুয়েল গমেজ ও অন্যান্য অতিথিবৃন্দ।
এর জন্য তিনি এ জগতে এসেছেন আর তিনি আমাদের পরিত্রাণ দিয়েছেন সেই পাপের বন্দি দশা থেকে। বড়দিন হলো আশার বড়দিন। এই দিনে আমরা সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সাথে আমাদের আনন্দের সহভাগিতা করি এবং বড়দিনের যে নতুন আশা, যে ভালোবাসা, যে উদ্দীপনা আমরা পাই তা আমরা সবার সাথে সহভাগিতা করি। আমরা আশা করি বাংলাদেশের সকল মানুষ এই নতুন আশা, নতুন উদ্দীপনা, সত্য এবং আলোর পথে পথ চলবে। আমরা যেন শান্তিপূর্ণ একটি দেশ প্রতিষ্ঠা করতে পারি, সবাই যেন আমরা শান্তিতে সুখে বসবাস করতে পারি।
তে আসলে বড়দিন দিন কিন্তু সবগুলাই সমান। হ্যাঁ, আসলে খাটো করে আমাদের দেখার বিষয় নাই, কিন্তু এখানে এই দিনটাই আমাদের জন্য অনুগ্রহ ছিল। হ্যাঁ, ওনার ভালোবাসা ছিল আমাদের মানব জাতির মুক্তির জন্য। ত্রাণকর্তা, সৃষ্টিকর্তা আমাদের মাঝেই বিরাজ করেছিল। হ্যাঁ, এই জন্যই আজকে আমরা এই শুভ বড়দিন, হ্যাঁ, যীশু খ্রিস্টের বড়দিন আমরা পালন করে থাকি সারা বিশ্বে।
এবং প্রীতি আমার পক্ষ থেকে, মানে আমাদের এই সমাজের পক্ষ থেকে আমি সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দিন উপলক্ষে পল্লী বাংলা একাত্তর টিভিকে অসংখ্য ধন্যবাদ।
এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ টাংগাইলের মধুপুর গড় অঞ্চল থেকে। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।